হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে। বলেছিলাম পরপর কিন্তু খাবারের আর ট্যুর ব্লগ পরপর আসতেই থাকবে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই জানো, বুঝে গেছো, আবার অনেকেই হয়তো অবাক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু যাচ্ছি দুর্গা মন্দিরে। তো আমরা কি, আমাদের কিন্তু দুর্গাপুজো হচ্ছে আমাদের ইমোশান। তো আমাদের কিন্তু দুর্গাপুজোতে মা দুর্গাকে দর্শন করতে গেলে কিন্তু বছরে একবার, মানে একটা বছর পুরো অপেক্ষা করতে হয়। একটা বছর অপেক্ষা করলে কিন্তু মা দুর্গাকে দর্শন করতে পারি। কিন্তু আজকে তোমাদের এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে বারো মাস তোমরা মা দুর্গাকে দর্শন করতে পারবে, বারো মাস।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আগেরবারেও কিন্তু তোমাদের নিয়ে গেছিলাম রাম মন্দিরে, যেটা খুব কম মানুষেরাই জানে। তো যারা যারা রাম মন্দিরের ব্যাপারটা জানো না কোথায় আছে কলকাতার বুকে, তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু রাম মন্দিরের লিঙ্কটা দিয়ে দেবো, পারলে অনায়াসেই কিন্তু একদিনেই কিন্তু রাম মন্দির কলকাতার বুকে ঘুরে আসতে পারবে। সেরকমই আজকে তোমাদের নিয়ে যাচ্ছি দুর্গা মন্দিরে, যেখানে বারো মাস কিন্তু তোমরা মা দুর্গাকে দর্শন করতে পারবে। এই মন্দিরটার নাম আছে হচ্ছে metropolitan Durga Mandir, metropolitan Durga Mandir বা metropolitan Durgabari, যেটাই বলা যায়। তো এখানে কিন্তু শুধুমাত্র মা দুর্গা নয়, মা দুর্গা ছাড়া অন্যান্য অনেক ঠাকুরও আছে। যেরকম আমরা রাম মন্দিরেও কিন্তু অনেকগুলো ঠাকুর পেয়েছিলাম প্রভু রাম ছাড়াও, সে সেই জন্যই কিন্তু আজকে যেখানে যাচ্ছি সেখানে মা দুর্গা ছাড়াও কিন্তু অনেক অনেক কিন্তু ঠাকুর রয়েছে, সেটা কিন্তু তোমরা দর্শন করতে পারবে। তো আর কিন্তু দুর্গাপুজোর অপেক্ষা করতে হবে না, প্রত্যেক দিন সারা বছর তোমরা কিন্তু মা দুর্গাকে কিন্তু দর্শন করতে পারবে। এই মন্দিরের লোকেশান কোথায় এবং টাইমিং কী, কবে কবে মন্দির খোলা থাকে না থাকে, সমস্ত ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে দেবো। তো স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চংগুলির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, একটু পারলে ফলো করে দিও। চলো, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগবে, স্কিপ না করে পরপর দেখতে থাকো, তো সমস্ত কিছু ইনফরমেশান জেনে যাবে, ঠিক আছে? চলো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে লোকেশানটা বলে দিই। metropolitan Durga মন্দিরে আসতে গেলে তোমাদেরকে কিন্তু লোকেশান হচ্ছে বাইপাস ধাবা দেখতে পাচ্ছ, এই বাইপাস ধাবার স্টপেজে নামতে হবে। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রুবি বা রুবি গড়িয়াহাট, গড়িয়া চত্বর থেকে যদি তোমরা আসো, ঠিক আছে, তাহলে তোমাদের নামতে হবে বাইপাস ধাবা স্টপেজে, ঠিক আছে। এই হচ্ছে বাইপাস ধাবা স্টপেজ, এখানটা নামাবে, জাস্ট পিছনে আসবে এই যে বাইপাস ধাবা, এখান থেকে বাইপাস ধাবার পাশ থেকে রাস্তাটা গিয়ে প্রথম ডান দিকেই কিন্তু পড়বে মন্দিরটা। এছাড়াও যদি তোমরা চিংড়িঘাটা বা ধরে রাখো চিংড়িঘাটা বা উল্টোডাঙ্গা বা সল্টলেক চত্বর থেকে আসো, তাহলে তোমাদের নামতে হবে কিন্তু বাইপাস ধাবা বলে ওপারে, ওপারে না হবে জাস্ট রাস্তাটা ক্রস করে এই বাইপাস ধাবা আছে, বাইপাস ধাবার এই ভেতর থেকে সাইড থেকে চলে গেলেই ডান দিকেই কিন্তু সোজা কিছুটা গিয়ে ডান দিকে গেলেই কিন্তু metropolitan মন্দিরটা পড়বে। বাইপাস ধাবার জাস্ট গলির ভেতরে আসছো, বাইপাস ধাবা থেকে গলিতে কিছুটা আসলেই কিন্তু, কিছুটা এগিয়ে আসলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ রাস্তার ওপরেই কিন্তু metropolitan Durgabari.
তো এটাই হচ্ছে সবথেকে ইজিয়েস্ট লোকেশান। আশা আশা করি লোকেশান বুঝতে পেরে গেছো। আর অসুবিধা হলে আমি metropolitan দুর্গাবাড়ির গুগল ম্যাপের লোকেশান দিয়ে রাখবো, আশা করি অসুবিধা হবে না। এই মন্দির হচ্ছে গেট, এ দেখতে পাচ্ছ, এই হচ্ছে ডান দিকটা রয়েছে, আর এই যে বাঁ দিকে রয়েছে, এই দুটো কিন্তু জুতো খোলার জায়গা রয়েছে। এখানটায় জুতো খুলে তারপরে কিন্তু তোমরা কিন্তু মন্দিরে উঠতে পারবে। দেখতে পাচ্ছ মন্দিরের বাইরের সিনটা, মানে বাইরের দৃশ্যটা দেখাই, দেখতে পাচ্ছ মন্দিরের সামনেটায় দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ছোট ছোট লাইট লাগিয়েছে, আর মন্দিরটা কিন্তু দারুণ কিন্তু দেখতে লাগছে। দুর্গাপুজোর সময় কিন্তু প্রচুর কিন্তু ভিড় হয়। দুর্গাপুজো যেরকম মানুষেরা প্যান্ডেল দেখতে যায়, সেরকম এই metropolitan দুর্গাবাড়িতে কিন্তু প্রচুর ভিড় হয়। মন্দিরে ওঠাতেই কিন্তু দুটো রাস্তা চলে গেছে, একটা ডান দিক দিয়ে ওপরে ওঠা যায়, একটা কিন্তু বাঁ দিক দিয়ে ওপরে ওঠা যায়। ঠিক আছে, তোমরা যে কোনো যেদিক দিয়ে উঠতে পারো। আর মন্দিরের মধ্যে তোমাদের বলেছিলাম যে দুর্গা মানে মা দুর্গা ছাড়াও কিন্তু আরও অনেকগুলো ঠাকুর আছে, কিন্তু শুধুমাত্র মা দুর্গা নয়। দেখতে পাচ্ছ এখানে উঠলেই কিন্তু কত সারি সারি ফুল, এগুলো মনে হচ্ছে ডালিয়া ফুল মনে হচ্ছে। এগুলো কি ডালিয়া ফুল দাদা? ডালিয়া চন্দ্রমল্লিকা আছে না শুধু সব ডালিয়া?
না, নিচেতে চন্দ্রমল্লিকা, এগুলো ডালিয়া।
নিজে চন্দ্রমল্লিকা, এগুলো ডালিয়া ফুল না? এত ফুল দেখতে পারো, এগুলো দেখলেই সেই ক্ষীরাইয়ের কথাটাই মনে পড়ে, অসাধারণ লাগছে কিন্তু। তো চলো আমি বাদিক দিয়েই আস্তে আস্তে উঠি। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পরপর মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখিয়ে কিন্তু তোমাদেরকে কিন্তু আসল যে চমক, যে মা দুর্গার বিগ্রহটা, সেটা কিন্তু তোমাদের দেখাবো। পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, যা ঝা চকচকে অবস্থা, সন্ধে হয়ে গেছে এখন কিন্তু সন্ধ্যা আরতি কিছুক্ষণ পরেই হবে। আস্তে আস্তে কিন্তু অনেক মানুষ টুকটাক টুকটাক করে চলে আসতে শুরু করে দিয়েছে। মন্দিরের কিন্তু চূড়াটা কিন্তু খুব সুন্দর লাগছে। একটা জিনিস বিশেষত্ব আছে এই মন্দিরের, দেখতে পাচ্ছ চূড়ার ওপরে কিন্তু পদ্মের মতো একটা করা রয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা মন্দিরের চূড়ার মধ্যে কিন্তু পদ্মের আকারে কিন্তু সেই পদ্ম ফুলের মতো একটা চূড়াটা কিন্তু করা। তো প্রথম যে দেখতে পাচ্ছ মন্দিরটা ছোট, এইখানটায় কিন্তু রয়েছে এই দেখো জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা মা, এইদিকে রাধাকৃষ্ণ রয়েছে, অসাধারণ কিন্তু লাগছে। কিন্তু আস্তে আস্তে যাই, প্রথম মন্দির দেখালাম, এবার এই বাঁ সাইড থেকে পরবর্তী মন্দিরের কাছে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই দিকটা দেখতে পাচ্ছ, নিচে যাব, নিচ নিচটাও তোমাদেরকে দেখাবো। আর খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, এখানটায় পুরো জলাশয় মতো করা রয়েছে। এখানে আমার মাঠ দেখতে পাচ্ছি, দারুণ। আর এখানটায় দেখতে পাচ্ছ পরবর্তী যে মন্দিরটা রয়েছে, ওইটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের চূড়াটা কিন্তু অন্যান্য মন্দিরের থেকে কিন্তু বড় আছে। এই যে মন্দিরের চূড়াগুলো দেখছো, দেখতে পাচ্ছ এগুলো ছোট আছে, আর মায়ের মন্দিরের যে চূড়াটা সেটা কিন্তু বড় আছে, এটা কিন্তু তোমাদের বলে দিলাম। এই হচ্ছে পরবর্তী মন্দির। প্রত্যেকটা মন্দিরে কিন্তু বাঁশ দিয়ে ঠেকনা দেওয়া আছে, কিছু হয়তো কাজ চলছে যার কারণে হয়তো প্রত্যেকটা মন্দিরে এরকম দেওয়া রয়েছে। বাঁ দিক দিয়ে ঢুকেছিলাম, বাঁ দিক দিয়ে ঢুকে কিন্তু পরবর্তী মন্দিরে এলাম। সেই মন্দিরে হচ্ছে ভোলে বাবা রয়েছে, নন্দী মহারাজ রয়েছে। এখানটা কিন্তু ঠাকুর পুরো ভালো করেই দেখা যাচ্ছে, তার কারণ এই যে বাঁশের ঠেকনাটা সাইড দিয়ে করা আছে, তাই জন্য কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে। ভোলে বাবার মন্দিরের উল্টো দিকেই দেখতে পাচ্ছ এই যে জগন্নাথ দেব, বলভদ্র দেব, সুভদ্রা মা আর রাধাকৃষ্ণ মন্দিরের যে পিছনের সাইডটায়, পিছনের সাইডটা কিন্তু একটা নটরাজের কিন্তু একটা স্ট্রাকচার করা আছে এখানটায়, অসাধারণ লাগছে কিন্তু পিছনের দিকটা, ঠিক আছে। তো এই বাঁ দিক দিয়ে এসে কিন্তু আমরা দুটো মন্দির দেখলাম, ওইটাই কিন্তু মূল মন্দির, ওটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। আমি বাঁ দিক ধরেই যাই, বাঁ দিক দিয়ে যেমন আসছে তেমনই ঘুরবো। এই দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, নিচে তোমাদেরকে দেখাবো, একটা জিনিস আছে নিচে রাখা, ওইটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগে, মাঠে খেলা হচ্ছে, এখানে জল, এদিকে জলাশয়, এদিকে জলাশয়, মাঝখানে মাঠ, অসাধারণ। এইখানেও দেখতে পাচ্ছ নটরা নটরাজেরই কিন্তু বিগ্রহ করা রয়েছে। প্রত্যেকটা মন্দিরের পিছনে কিন্তু নটরাজের বিগ্রহ করা রয়েছে। এই দেখো, এটা হচ্ছে মূল মন্দির, এখানেও কিন্তু নটরাজের কিন্তু করা রয়েছে। অসাধারণ। কিছুক্ষণ পরে গান চলবে, আপাতত গান চলছে না, যার কারণে তোমাদের দেখাতে পাচ্ছি। তো এইখানে আর কিছু নেই, এটা পিছন সাইড। তো আমরা আবার কিন্তু ডান সাইডে চলে এলাম। তো এখন অবধি দুটো ঠাকুর দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর এই হচ্ছে আমরা কিন্তু ডান পাশটায় চলে এলাম। এখানে কিন্তু মূল মন্দির আছে, যেটা পরে দেখাচ্ছি। ডান সাইডের তোমাদের ঠাকুরটা নিচে গিয়ে দেখাই, চল। তো কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক কিছু বসানো হবে ঠিকঠাক মনে হচ্ছে, বুঝতে পারলে? ওই জন্য কাগজ দিয়ে ঢাকা রয়েছে, এখানে অনেক কিছু বসানোর ব্যাপার আছে। যে ডান দিক দিয়ে যদি তোমরা মন্দিরটা দেখো তাহলে কি মন্দির পাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চল। এই হচ্ছে পরবর্তী মন্দিরের বিগ্রহ, সেটা হচ্ছে বজরংবলী। সুন্দর লাগছে, প্রত্যেকটা বিগ্রহ কিন্তু খুব দারুণ হয়েছে, কিন্তু দারুণ লাগছে। কিন্তু বাঁ সাইড দিয়ে উঠে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। এখন অবধি তিনটে মন্দির কিন্তু দেখা হয়ে গেছে। ছটা আস্তে আস্তে বাজতে যায়, এবার আস্তে আস্তে কিন্তু পুজো পুজো শুরু হয়ে যাবে প্রত্যেকটা ঠাকুরের। তো তাই জন্যই ভালো সময়ই এসেছি, যদি তোমাদের পুজোটা দেখাতে পারি। এবারে আমি ডান সাইডের ওপরে উঠছি। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় কিন্তু কলের ব্যবস্থা করা আছে, মানে উপরে উঠে তোমরা হাত ধুতে পারো। ডান সাইডে যে মন্দিরটা এসেছি সেই মন্দিরটায় কিন্তু মা কালী রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এখানেও কিন্তু কাজ চলছে প্রত্যেকটা জায়গায় কিন্তু। কিন্তু এই মায়ের যে মূর্তিটা দেখো কত দারুণ লাগছে, মনে হয় যেন একটা মানে দক্ষিণেশ্বরে চলে এসেছি এরকম একটা লাগছে। দেখতে পাচ্ছ মায়ের বিগ্রহটা কত দারুণ, মানে একটা জায়গায় এসে মা দুর্গা ছাড়াও এতগুলো ঠাকুর দেখতে পারবে ভাবাই যায় না। দেখেছো কত দারুণ লাগছে মাকে, বাহ অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমি দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দ রয়েছে, আর মা সারদা রয়েছে, আর এই পাশে কিন্তু রামকৃষ্ণদেব রয়েছে। আমরা কিন্তু কটা দেখলাম, ওই পারে কিন্তু দেখলাম জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, রাধাকৃষ্ণ দেখলাম। বাঁ দিক দিয়ে উঠলে তারপরে ভোলে বাবার, তারপরে কিন্তু ডান সাইড থেকে উঠলে কিন্তু পেয়ে যাবে তোমরা বজরংবলীকে দেখতে হবে, আর তার পাশেই কিন্তু মা মানে মা কালীকে দেখতে হবে। এখন অবধি মেন ঠাকুরটাই দেখালাম না, মেন ঠাকুরটাই তো আসল চমক, যে আকর্ষণ আজকে যার জন্য আসা, যেখানে বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন দুর্গা মাকে দেখতে পারবে, মানে দুর্গাপুজো চলে গেল, সেটা চলো মাকে দেখাই তোমাদের। হচ্ছে মা দুর্গা দেখতে পাচ্ছ, ভাবা যায়, দেখতে পাচ্ছ পুরো মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে। আর মাকে দেখতে পাচ্ছি, মায়ের পাশে দেখতে পাচ্ছি সবাই রয়েছে, শুধু মা নেই। দুর্গাপুজোতে যেরকম সবাই থাকে, কার্তিক ঠাকুর রয়েছে, সরস্বতী ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, প্রত্যেকেই স্বয়ং অসুর মানে মানে আর এখানে দেখতে পাচ্ছি সিংহ, সবাই সবাই কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি সব অষ্টধাতুরই তৈরি, অসাধারণ দেখতে পাচ্ছ, দারুণ। ঠাকুর কিন্তু বিসর্জন নয়, বারো মাস তোমরা আসলে কিন্তু এখানে দেখতে পারবে। তো মা দুর্গা মানে দুর্গাপুজো চলে গেলে তোমাদের যদি মনে হয় যে মা দুর্গা চলে গেল আর দেখতে পারবো না, কিন্তু তোমাদের কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছে এইখানে metropolitan durgabari, যেখানে দুর্গাপুজো চলে গেল তোমরা বারো মাস আসবে, মানে যখন তোমাদের মন চাইবে মা দুর্গাকে দেখতে তখন এখানে চলে আসবে, বারো মাস তোমরা কিন্তু দেখতে পারবে। তো কিছুক্ষণ বসি, যদি পুজো শুরু হয়ে যায় তোমাদেরকে একটু কোনো পুজোটাও দেখাবো, চলো। আচ্ছা, মোটামুটি কিন্তু পুরোহিত মশাই ছিলেন, পুরোহিত মশাইয়ের কাছে একটু কোনো জিজ্ঞেস করলাম মন্দিরের পূজার টাইমিংটা। সকাল ছটা থেকে মানে দুপুর একটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকছে। পুজো দেওয়ার টাইম হচ্ছে সকাল নটা থেকে সাড়ে নটা। আর স্পেশাল হচ্ছে মঙ্গলবার সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে একটা পুজোর ব্যাপার আছে। আর বিকালবেলা হচ্ছে বিকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে রাত দশটা অবধি মন্দির খোলা থাকে। পুজো দেওয়ার টাইম হচ্ছে মানে পুজোটা হচ্ছে সাতটা থেকে আটটা অবধি কিন্তু পুজো কিন্তু চলবে সেই টাইমটা। এই টাইমটা বলে দিলাম, সেই বুঝে তোমরা কিন্তু মন্দির চত্বরে আসতে পারো। ঘোরার টাইমিংটা মানে মন্দির ঘুরে দেখতে পারো সেটাও বলে দিলাম। আর মন্দিরে পুজো দিতে গেলে কোন টাইমে আসতে হবে সেটাও কিন্তু বলে দিলাম। পুরোহিত মশাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, তোমাদেরকেও বলে দিলাম, ঠিক আছে। আর হ্যাঁ, পুজোর দোকানের এখানে কিন্তু দোকান আশেপাশে কোনো কিছু দেখলাম না, আশেপাশে মিষ্টির দোকান, ফুলের দোকান থাকতে পারে। যদি তোমরা জানো এই চত্বরটা ডালা কিনে নিতে পারো, আমার মানে ডালা বাড়ি দিয়ে নিয়ে আসাই ভালো। পুজো দেবে যখন ডালা বাড়ি দিয়ে নিয়ে আসবে সাথে করে, তাহলে কোনো প্রবলেম নেই, এখানে এসে পুজো দিতে পারবে। এছাড়াও আশেপাশে ফুলের দোকান, মিষ্টির দোকান তো থাকেই, তাহলে সে বুঝে এখানে পুজো দিতে পারবে, কোনো অসুবিধা নেই। আরেকটা ইনফরমেশান জানলাম, পুরোহিত মশাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, পুরোহিত মশাই বললো এখানে ভোগেরও ব্যবস্থা আছে। ভোগ কি মানে মোটামুটি ধরে রাখো অনেকজন মানুষজন এসেছে একদম বসিয়ে খাওয়াচ্ছে এরকম কিছু না। মোটামুটি দুপুরবেলায় যে মোটামুটি ঠাকুরকে যে ভোগ দেওয়া হচ্ছে, একটার পরে এখানে মোটামুটি বাইরে মোটামুটি ওই প্লেটে করে কিছু ভোগ দেওয়া হচ্ছে। ওই ঠাকুরের ভোগটাই, অন্ন ভোগটাই কিন্তু বাইরে দেওয়া হয় দুপুর একটার পরে। আর সন্ধেবেলায় বললো সাতটা থেকে আটটা অবধি যে পুজোটা হচ্ছে, তারপরে আটটার পরে কিন্তু একটা ভোগের ব্যবস্থা আছে, ওই প্লেটে করে দেবে, তোমরা কিন্তু খেতে পারবে। এই দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ ফোয়ারা উঠেছে, অসাধারণ। এখানেও কিন্তু বসার জায়গা রয়েছে। মন্দির চত্বর থেকে বেরোলে এখানে দেখতে পাচ্ছ একটা গেট আছে মন্দিরের পাশে, যে এখানটা দেখতে পাচ্ছ ঢোকার রাস্তা আছে, এর ভেতরটায় কিন্তু রথ আছে। তাহলে রথযাত্রার সময় কিন্তু ভালো মানে আয়োজন করা হয়। এই যে এখানে কিন্তু মন্দিরের যে কর্তৃপক্ষের যে কমিটি, মানে এখানে হচ্ছে অফিসটা রয়েছে, মন্দিরের অফিস। আর এখানটায় হচ্ছে মাঠটা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জলাশয় অসাধারণ। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল, অন্ধকার হয়ে গেছে বলে কতটা কি দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ কত ফুল চারিদিকে। আর এই হচ্ছে রথটা এখানটায় রয়েছে। মনে হয় যতটা সম্ভব রথযাত্রার সময় এখান থেকে কিন্তু রথ বেরোয়, ঠিক আছে। যেহেতু ওখানে জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা রয়েছে, জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মাকে কিন্তু এই রথে করেই কিন্তু নিয়ে যাওয়া হয়। তা মনে করে মনে করে মাথায় রাখো, যখন metropolitan durgabari আসবে রথটা দেখতে কিন্তু ভুলবে না।
আচ্ছা, দেখতে পাচ্ছ আমাকে কিন্তু ওইখানটায় সবাই কিন্তু প্রসাদ নিচ্ছে। আর এই হচ্ছে মন্দির, মন্দিরের পিছনে যে অফিস রুমটা ছিল, এই যে রথটা রয়েছে, এইখানটায় কিন্তু তোমরা ইয়ে করার পরে মানে সন্ধ্যা আরতি হয়ে গেলে কিন্তু এই অফিস ঘরটার সামনে লাইন দেবে, এখান থেকে বেরিয়ে কিন্তু সবাইকে প্রসাদ দেবে। আর এই যে এখানটা কিন্তু আমার কাছে প্রসাদ চলে এসে দেখতে পাচ্ছ, একটা করে পুরি আর এরকম ঘুগনি টাইপের দেবে। আর এখানে দেখছো দুটো কেন, কেন আমি একটু খালি পাতা চেয়েছিলাম, কেন আমি আর খাচ্ছি না, এটা বাড়িতে নিয়ে যাবো, তাই জন্য খালি পাতা দিতে গিয়ে গোটাই একটা ধরিয়ে দিয়েছে, ওই জন্য দু পিস পেয়েছি। কিন্তু তোমরা আসলে হয়তো এক পিসই দেবে, এক পিস লুচি আর ঘুগনি হবে, ঠিক আছে। আমি জাস্ট খালি পাতা তো ওদের কাছে নেই, তো ওই জন্য দুটো দিয়ে ফেলেছে, ঠিক আছে। হয়তো দুটো পেতে পারে, একটা পেতে পারে, যাই পাক, যাই পাও, একটা পাও দুটো পাও, কিন্তু ভোগ পেয়েছো, এটাই এটাই তো অনেক বড় ব্যাপার।
প্রত্যেক দিন রাত আটটায় আটটায় হয় এই আরও আরতি পুজো হয়, তারপরে ভোগ বিতরণ হয়।
হ্যাঁ, সাতটা থেকে আটটা অবধি তো এখন আরতি হলো।
সাতটা পাঁচে আরতি শুরু হয়, আটটা আটটার সময় পুজো শেষ হয়।
হ্যাঁ,
পুজো শেষ হওয়ার পরেই দশ মিনিট পরেই ভোগ ভোগ বিতরণ হয়।
ভোগ দেওয়া শুরু করে যায়। কটা কটা অবধি ভোগ হয়?
মানে মোটামুটি এক ঘন্টা, এক এক ঘন্টা করে।
এক ঘন্টা ধরে ভোগ দেবে। আর ভোগে আমি আজকে পেলাম লুচি আর ঘুগনি মতো পেলাম।
লুচি আমাদের মানে প্রত্যেকদিন রুল রুল আছে, কোনোদিন লুচি বোঁদে হয়, কোনোদিন সুজি সুজি হয়, সুজির সঙ্গে হ্যাঁ লুচি হয়, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লুচি দেওয়া হয়, লুচির সাথেই আলটে পাল্টে দেওয়া হয়, তাই তো? আর সকাল সকালবেলায় দুপুরেও ভোগ দেয় বললেন উনি,
আর দুপুরে দুপুরে বারোটা কুড়িতে পুজো শেষ হয়, তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে আবার ভোগ বিতরণ হয়।
পুজো ভোগ ঠাকুর শয়নে চলে যায়। তো একটা থেকে কটা অবধি ভোগ দেওয়া?
এক একটা থেকে মোটামুটি দেড়টা পৌনে দুটো হয়
দেড়টা দুটো অবধি, পৌনে দুটো অবধি দেওয়া হচ্ছে। ওটা প্রত্যেক দিন সেম একই ভোগ, দুপুরে যা ভোগ রাতেও তাই ভোগ দেওয়া হয়।
প্রত্যেক দিন ট্রেন।
কাজ করেন তাহলেই বলতে পারেন। দুর্গা পুজো কি জগন্নাথ দেবের পুজো হয়?
হ্যাঁ, জগন্নাথ দেবের পুজো হয়, মন্দির হয়, দুর্গা মন্দির, কালী পুজো হয়, সব সব পুজো হয়।
আর দুর্গা পুজো হয়, ঠাকুর আছে সব পুজো হয়, মানে শিব ঠাকুরের পুজো বড় পুজো এখানে হয়।
হ্যাঁ পুজো হয় সেই যে মা,
আর বজরংবলী রয়েছে, বজরংবলী আবার কি জন্ম জয়ন্তীর দিনে, হ্যাঁ হনুমান জয়ন্তীতে হয়,
হ্যাঁ ওটা হ্যাঁ জন্ম জয়ন্তীর একটা পুজো হয়।
তিথির দিনে পুজো হয়।
তিথি তিথির দিনে প্রত্যেক মানে তিথিতে পুজো হয়।
ওরে বাহ বাহ, আপনার শুভ নাম কি?
লালটু সিংহ, লালটু সিংহ।
লালটু সিংহ। আপনি এখানে অনেক দিন কাজ করছেন, খুব ধন্যবাদ আপনি যে এইটুকুনি ইনফরমেশান দিলেন, অনেকে জানতে পারলো, খুব ভালো লাগলো।
আমি অনেকদিন ধরে কাজ করছি।
আমি তো অবাক হয়ে গেছি, আমি তো ভেবেছি শুধু মন্দির দর্শন করে চলে যাবো, পুরোহিত মশাই বললেন সন্ধ্যা আরতি দেখে যাও, ভোগ হয় সেটা দেখে যাও, আপনি কিছু ইনফরমেশান দিলেন, খুব ভালো লাগলো, ধন্যবাদ, thank you. মোটামুটি কিন্তু এখন দুর্গা মন্দির থেকে বেরিয়ে গেছি। অসাধারণ অসাধারণ, খুবই ভালো লাগলো। আমি তো ভাবতে পারিনি যে এতটা এক্সপেকটেশান আমি মানে রাখিনি, যতটা মানে পেয়ে গেলাম, খুবই ভালো লাগলো। কলকাতার বুকে এত বড় একটা দুর্গা মন্দির রয়েছে, এত বড় হিডেন জেম রয়েছে, এটা জানতাম না। সত্যি কিন্তু খুবই ভালো লাগলো আজকে এলাম।
সারাটা দিন ভালো করে কাটালাম, তোমাদেরকে সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম। এবং যেটা আমার কাছে সময় হাতে ছিল না সন্ধ্যা আরতি দেখার, সন্ধ্যা আরতিটা পুরোটা দেখালাম, যেটুকু হোক ছোটো ছোটো ক্লিপ করে তোমাদেরকে দেখালাম, কেন এক ঘন্টা সন্ধ্যা আরতি দিলে অনেক বড় হয়ে যেত, কিন্তু টানা এক ঘন্টা কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে। জোগাড়জান্তি করতে করতে সাড়ে ছটা পৌনে সাতটা থেকে অল্প অল্প করে সাজাতে সাজাতে সাতটা থেকে আটটা অবধি কিন্তু টানা কিন্তু মানে সন্ধ্যা আরতি হলো। খুবই ভালো লাগলো, ভাবতে পারিনি যে এত সুন্দর করে কিন্তু মানে পুজো করা হয় এখানে। শুধুমাত্র মা দুর্গা নয়, আরও ঠাকুর দেখলাম, বজরংবলী দেখলাম, শিব ঠাকুর দেখলাম, কালী ঠাকুর দেখলাম, আবার জগন্নাথ দেব, সুভদ্রা মা আর বলভদ্র দেব আর রাধাকৃষ্ণ দেখলাম। যারা জানো যে এই মন্দিরের ব্যাপারে, তার তোমাদের এক্সপিরিয়েন্স কি তোমরা জানাবে। আর যারা যারা এখনও আমার মতোই জানতে না, এখন এসছো, জান জেনেছো, এখন জানলে, তা তাড়াতাড়ি চলে আসো। প্রত্যেক দিন কিন্তু পুজো হয়, পুজোর টাইমিং তোমাদেরকে বলে দিয়েছি। ভোগ হয়, ভাবতে পারিনি, অল্প করে হোক যেটুকুনো হোক একটা ভোগ দেওয়ার ব্যবস্থা আছে ছোটোখাটো, মানে এমন কিছু না যে বড় করে বসিয়ে খাওয়াবে, ছোট্ট করে একটা ভোগের আয়োজন হালকা, সেটা তোমরা প্রসাদটা খেতে পারো। সব দুপুরে আসলে যেই টাইম বলেও দিয়েছি সেই টাইমে প্রসাদ পাবে, বিকালে আসলে অল্প করে একটা প্রসাদ পাবে। দিয়ে আসোনি কি করছো, আস এসে যাও। বারো মাস কিন্তু দুর্গা ঠাকুরকে তোমরা কিন্তু দর্শন করতে পারবে। এন্ড করবার সময় যেটা হলো, খালি পেটে ঘোরা যায় না, খাবার পেয়েছি, ভোগ পেয়েছি, খেলাম না, সময় হয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে খাবো। তো খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কী করতে হবে, অবশ্যই কিন্তু metropolitan দুর্গাবাড়িতে এসে মা দুর্গাকে দর্শন করো, তার সাথে আরও যে চারজন আছে তাদেরকেও দর্শন করো। সন্ধ্যেবেলা আসলে সন্ধ্যা আরতিও দেখতে পেয়ে যাবে, একটু ভোগ এলে ভোগও পেয়ে যাবে, আর দুপুরে আসলেও ভোগ পাবে, অসুবিধা নেই, সবসময় হচ্ছে। আর পুজোটাও দিতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যে যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। চলো টাটা, আবার একটা নতুন ভিডিওতে ব্যাক করি, চলো।